জাতীয়তাবাদী ওলামা দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা গতকাল ১ অক্টোবর সকাল ১০টায় ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে জাতীয়তাবাদী ওলামা দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ওলামা দলের সদস্য সচিব অ্যাডভোকেট মাওলানা আবুল হোসেনের সঞ্চালনায় ওলামা দলের আহ্বায়ক মাওলানা কারি মোহাম্মদ সেলিম রেজার সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন bnp র চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবদিন ফারুক, bnp র যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
আপনারা আলেমরা কেন bnp র অঙ্গ সংগঠন ওলামা দলের সাথে কেন সম্পৃক্ত হয়েছেন? আমি তাদেরকে দীপ্ত ভাষায় জবাব দিতে চাই, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন ইসলামী মানধারা ছিলেন।